বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে 25শে মে 2024 সাল। দুই একদিন আগে বাংলাদেশের প্রধানমন্ত্রী খুব গুরুত্বপূর্ণ এবং মারাত্মক একটি সংবাদ দিয়েছেন। উনি বলেছেন যে বাংলাদেশের পার্বত্য চট্টগ্রাম যে অঞ্চল, এই অঞ্চলটাকে একটি খ্রিস্টান রাষ্ট্র বানানো এবং এই অঞ্চলটাকে বাংলাদেশ থেকে পৃথক করার একটা ষড়যন্ত্র চলতেছে। তো এই নিউজটা খুব ডেঞ্জারাস এবং এইটা নিয়ে অবশ্যই বাংলাদেশের আমরা যারা মানুষ আছি, যারা ধর্মপ্রাণ মুসলমানরা আছেন, তারা এই ব্যাপারটা নিয়ে চিন্তা করবেন, কারণ এটা অনেক বড় একটা চিন্তার বিষয়। কারণ এটা যদি সত্যি হয় তাহলে পুরা বাংলাদেশ রাষ্ট্রটাই একটা হুমকির মুখে পড়বে এবং ইসলাম এবং মুসলমানরাও হুমকির মুখে পড়বে। এখন এই যে তথ্যটা, এটা কতদূর সঠিক? আমরা যদি দেখি যে বিগত বহু বছর যাবৎ খ্রিস্টান মিশনারিরা বাংলাদেশের বিভিন্ন জায়গায় কাজ করতেছে এবং বিশেষ করে তারা পার্বত্য চট্টগ্রাম অঞ্চলে কাজ করতেছে, আরও বিভিন্ন জায়গায় কাজ করতেছে। তো খ্রিস্টান মিশনারিরা কাজ করতেছে এই ব্যাপারে অনেকে বলতে পারেন যে খ্রিস্টান ধর্ম প্রচারক তারা তাদের ধর্ম প্রচার করতেছে এবং সেটা যদি মানুষের কাছে ভালো লাগে তাহলে তারা সেই ধর্মটা গ্রহণ করতেই পারে, এতে সমস্যার কি আছে? তো আসলে এখানে একটু বোঝার ব্যাপার আছে, সেটা হচ্ছে যে মুসলিমরাও ইসলাম ধর্ম প্রচার করে এবং খ্রিস্টানরাও তাদের ধর্ম প্রচার করে। তবে ধর্ম প্রচারের ক্ষেত্রে একটু পার্থক্য আছে। যেমন আপনারা দেখেছেন যে মুসলিম ধর্ম প্রচারক যেমন ডক্টর জাকির নাইক, উনি ভারতে ছিলেন, একটা হিন্দু রাষ্ট্র, সেখানে তিনি ইসলাম প্রচার করতেন।
এবং কিভাবে করতেন? তিনি বিভিন্ন মানুষকে ইসলামের পথে ডাক দিতেন, বিভিন্ন সভা সেমিনার করতেন এবং দেখা যেত যে যুক্তি প্রমাণ তুলে ধরতেন, বক্তব্য তুলে ধরতেন এবং তাতে মানুষ কনভিন্স হয়ে অনেকে ভারত ইসলাম গ্রহণ করেছে। এবং এটাই ইসলামের সিস্টেম যে আপনি দাওয়াতের মাধ্যমে ইসলাম প্রচার করবেন। কিন্তু খ্রিস্টানদের যে ইসলাম প্রচার, খ্রিস্টান ধর্ম প্রচার, সেটা একটু ভিন্ন। সেটা কীরকম? আপনি বাংলাদেশে দেখবেন যে তারা বহু বছর ধরে mission hospital, mission school, missionary এগুলা তারা পরিচালনা করে আসতেছে। এখন এই যে মিশন নামটা, এই মিশন নামটা কোথা থেকে আসলো? মিশন মানে হচ্ছে একটা মিশন, একটা উদ্দেশ্য, একটা উদ্দেশ্য নিয়ে তারা কাজ করতেছে। এই হসপিটাল করা, স্কুল করা, বিভিন্ন প্রতিষ্ঠান করা, এটার পিছনে তাদের একটা উদ্দেশ্য আছে। এই উদ্দেশ্যটা হচ্ছে মানুষকে খ্রিস্টান ধর্মে রূপান্তরিত করা। তারা এটা কিভাবে করে দেখেন, তারা কিন্তু খুব শিক্ষিত মানুষের মাঝে খ্রিস্টান ধর্ম প্রচার করে না। তারা পিছিয়ে পড়া বিভিন্ন জায়গায় যে খ্রিস্টান ধর্ম প্রচার করে। তার মানে যেসব জায়গায় মানুষ একটু পড়াশোনায় পিছায় আছে বা রিলিজিয়াসলি তাদের জ্ঞান কম আছে, সেই সব জায়গাগুলোকে তারা টার্গেট করে। এবং সে সমস্ত জায়গায় দেখা যায় যে মানুষ অর্থনৈতিকভাবে অনেক পিছনে থাকে। তো তখন এরা কি করে, এদেরকে বিভিন্ন প্রলোভনের ভিতরে ফেলায় দেয়। যেমন আপনার স্কুল, সেখানে বিনামূল্যে ভালো শিক্ষার ব্যবস্থা তারা করে, এটা সত্যি কথা। কিন্তু সেই শিক্ষার পিছনে কিন্তু তাদেরকে খ্রিস্টান বানানোর একটা প্রক্রিয়া কাজ করে। তারা যে হসপিটালগুলো করে, এই হসপিটালগুলোতেও তারা ভালো চিকিৎসা দেয় সেখানে, এবং সেখান থেকে যখন মানুষ চিকিৎসা পায় তাদের প্রতি তারা কৃতজ্ঞ হয় এবং সেই সুযোগটা তখন তারা কাজে লাগায়। তারা বলে যে তোমাদেরকে যিশু বা জিসাস তোমাদেরকে সুস্থ করে দিছে। তো এই ধরনের বিশ্বাসগুলো যখন মানুষের মনের ভিতরে ঢুকে যায়, তখন মানুষ এই ধর্মের প্রতি তাদের বিশ্বাস জন্মায় যায় এবং তারা খ্রিস্টান ধর্ম গ্রহণ করে। এইটা বিভিন্ন প্রসেস তাদেরকে, মানুষকে খ্রিস্টান বানানো। অতএব তারা কিন্তু সোজা সাপটা রাস্তায় যায় না, বরং তাদের খ্রিস্টান বানানোর যে প্রসেস এটা কিন্তু ভিন্ন। তারা অনেকটা বলা যায় যে প্রতারণার মাধ্যমে মানুষকে খ্রিস্টান বানাচ্ছে। যদিও এই জিনিসগুলো ভালো, মানুষকে উপকার করা, মানুষকে সেবা করা, এই জিনিসগুলো ভালো, কিন্তু এইটার পিছনে তাদের একটা উদ্দেশ্য থাকে। যখন তারা একটা উদ্দেশ্য নিয়ে কাজ করে এবং মানুষের বিভিন্ন দুর্বলতার সুযোগ নিয়েও তাদেরকে ধর্মান্তরিত করে ফেলে, এটা কিন্তু কোনোভাবেই ভালো না। এজন্যেই এই খ্রিস্টানদের এই ধরনের জিনিসগুলা, ট্যাকটিক্সগুলো আমাদের জানা প্রয়োজন আছে। এবং আমরা যারা মুসলমান, আমরা ইসলামকে ভালোবাসি, আমরা বিশ্বাস করি, তাদের কাজ হবে যে আমরা এই জিনিসগুলা মানুষের মাঝখানে পৌঁছায় দিব, মানুষকে জানাবো, মানুষকে সচেতন করব এবং নিজেরাও ইসলামের দাওয়াত দিব। আমাদের বিভিন্ন ধর্ম সম্বন্ধে লেখাপড়া করার দরকার আছে, তাদের কোন জিনিসটা ভুল এবং কেন ইসলাম সঠিক, এই জিনিসগুলা মানুষের মাঝে আমাদেরকে পৌঁছায় দিতে হবে। এভাবে ইনশাআল্লাহ আল্লাহ আমাদেরকে সাহায্য করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।